নমস্কার, আমি আবুল কালাম। আমরা প্রত্যেক সপ্তাহের ন্যায় এই সপ্তাহে হাজির হয়েছি পজিটিভ বার্তার উদ্যোগে বিকাশ টকশোয়ের আলোচনার অনুষ্ঠানে। আমাদের সঙ্গে আমাদের পেয়ে গেছি আমাদের একজন অতিথিকে। আগে আমরা ওনার পরিচয় ওনার কাছ থেকে জেনে নেব। ম্যাডাম।
নমস্কার, আমি অনুরাধা সাঁতরা, আমি নাকাশিপাড়ার বাসিন্দা।
আচ্ছা ম্যাডাম, প্রথমে আপনাকে আপনার কাছ থেকে জেনে নেবো। আচ্ছা ম্যাডাম, আপনি যে নাকাশিপাড়ার বাসিন্দা বললেন, তার সঙ্গে সঙ্গে আপনি কি কোনো কাজের সঙ্গে বা কোনো কিছুর সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি কাজের সাথে যুক্ত আছি। আমি একটি আইটিআই কলেজে কর্মরত বর্তমানে।
বা ম্যাডাম খুব সুন্দর একটা কথা বললেন যে উনি একটা আইটিআই কলেজের সঙ্গে কর্মরত এবং যুক্ত রয়েছে। আচ্ছা ম্যাডাম, আপনাদের কলেজে কিছু আপনার কাছ থেকে জানবো, আপনাদের কলেজে কি শুধু পড়াশোনা হয়? পড়াশোনার বাদেও তো আরও অনেক কিছু হয় ছেলেদের মধ্যে তাদের প্রতিভাকে ফুটিয়ে তোলার জন্য, হ্যাঁ, তাদের প্রতিভাকে আরও প্রকাশ করার জন্য অনেক সময় কি হয়, পড়াশোনা অনেক কি হয়, পড়াশোনার সঙ্গে সঙ্গেও অনেক ছেলে থাকে যাদের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট থাকে, সেই সম্পর্কে কি আপনাদের কীরকম উদ্যোগ নেওয়া হয় কলেজ থেকে?
ধন্যবাদ স্যার, আপনি একটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। দেখুন, একটি কলেজে বা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা হবে এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, কিন্তু অনেক স্টুডেন্ট থাকে যাদের পড়াশোনার বাইরে আরও অনেক গুণাবলী থাকে। কেউ ভালো গান গাইতে পারে, কেউ আঁকতে পারে, কেউ নাচতে পারে, কেউ হয়তো কবিতা লেখে বা কবিতা বলে, বা কেউ কেউ এমন আছে যারা নাটক করে, বা আরও অনেক গুণ আছে, কেউ ছবি তোলে। এবার এই সব কিছুকে শোকেস করার জন্য আমাদের কলেজে প্রত্যেক বছর একটি কালচারাল ফেস্ট করা হয়। এবার সেই কালচারাল ফেস্টটা হচ্ছে তাদের সমস্ত ট্যালেন্টগুলোকে শোকেস করার একটা জায়গা। আমরা চেষ্টা করি যতটা সম্ভব তাদের এই ট্যালেন্টগুলোকে সবার সামনে তুলে ধরার, এবং তার জন্য যতটা সম্ভব কলেজের তরফ থেকে তো আছে, তাও ওদের একটা সুন্দর প্ল্যাটফর্ম দেওয়া হয় যেখানে তারা এই যে নিজের গুণাবলীগুলোকে সবার সামনে প্রদর্শিত করতে পারে।
ম্যাডাম খুব সুন্দর একটা কথা বললেন যে অনেক ছেলে থাকে কি হয়, তাদের অনেক সময় কেউ ড্রয়িং এক্সপার্ট হয়, কেউ নাচে এক্সপার্ট হয়, কেউ আবার গান গাইতে এক্সপার্ট হয়। সেই সব জিনিসগুলো ম্যাডাম কি করে, ম্যাডাম কলেজের মাধ্যমে কোনো একটা অনুষ্ঠান কালচারাল ফেস্টিভ্যালের মাধ্যমে আমাদের সামনে ফুটে তোলে। আর ম্যাডাম আচ্ছা, এই কালচারাল ফেস্টিভ্যাল এই পড়াশোনা ছাড়া আরও অন্য কোনো দিকে ধ্যান দেওয়া হয়?
হ্যাঁ, অবশ্যই হয়। পড়াশোনার সাথে কালচারাল ফেস্ট যতটা ইম্পর্টেন্ট, তার সাথে আমাদের কলেজে স্পোর্টসটাকেও খুব ভালোভাবে ইনক্লুড করা হয়। স্পোর্টসের ক্ষেত্রে অনেকে থাকে না যারা স্পোর্টসে ভীষণ ভালো হয়, যারা অ্যাক্টিভ হয়, তো সেক্ষেত্রে যখন স্পোর্টস হয় সেক্ষেত্রেও তাদের ট্যালেন্টগুলোকে শোকেস করা হয়। আর এখন বর্তমানে যেটা খুব বেশিভাবে নজর দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যোগা বা মেডিটেশন। কারণ একটা স্টুডেন্টের ক্ষেত্রে যেমন পড়াশোনাটা দরকার, পড়াশোনা যথেষ্ট একটা চাপের ব্যাপার, তাকে মাথাটাকে একটু শান্ত রাখা দরকার। আর বর্তমানে সবাই আমরা জানি যে কতটা কম্পিটিশন বেড়ে গেছে, সেক্ষেত্রে নিজেকে শান্ত রাখার জন্য, নিজের মাথাকে স্থিতিশীল রাখার জন্য, শারীরিক সাথে মানসিক শান্তিটা বজায় রাখার জন্য যোগার থেকে ভালো কিছু হয় না। সেই জন্য এই ক্ষেত্রে যোগাটাকেও একটা প্রায়োরিটি দেওয়া হয়। আর যোগা বা মেডিটেশন শুধুমাত্র ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও নয়, আমরা নিজের লাইফেও যদি এটাকে ইনকর্পোরেট করতে পারি, আমাদের ডেলি লাইফটা কিন্তু অনেকটা ব্যালেন্স হয়।
ম্যাডাম একটা খুব সুন্দর কথা বললেন যে কালচারাল ফেস্টিভ্যাল এর সঙ্গে সঙ্গে আমাদের কি হয়, কিছু শারীরিক চর্চা। হ্যাঁ, কেউ এমন হয় যে 100 মিটার রানে সে একদম এক্সপার্ট থাকে, আবার কেউ লং জাম্প, কেউ হাই জাম্প, এসবেও এক্সপার্ট থাকে অনেকজন। তাদেরকেও কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে তাদের প্রতিভাটাকে। হ্যাঁ ম্যাডাম খুব সুন্দর কিছু কিছু টপিক তুলে ধরলেন, যেমন আমাদের একাডেমিক করা, তারপর কালচারাল ফেস্টিভ্যাল, তারপর আমার শারীরিক চর্চা। আচ্ছা ম্যাডাম, এইসবের থেকেও অনেক সময় কি হয়, অনেক ছেলের মধ্যে একটা পড়াশোনার মধ্যে প্রচুর প্রতিভা থাকে। আচ্ছা, তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য তাদের কীরকম অ্যাক্টিভিটি করা হয়?
আচ্ছা, বছর শেষে যখন পরীক্ষার রেজাল্টটা বেরোয়, তখন যারা পড়াশোনাতে সত্যি খুব ভালো ফলাফল করে তাদের জন্য আমরা চেষ্টা করি একটা আলাদা সম্বর্ধনা দেওয়ার জন্য, যাতে তারা সেই পড়াশোনা যে সারা বছর করেছে সেটার একটা আলাদা সম্মান যেন তারা পায়। আর তা বাদেও আমাদের কলেজে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়, বিশ্বকর্মা পুজো, সরস্বতী পুজো, সেখানে স্টুডেন্টরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে আর পুরো কলেজটাকে তারাই মাতিয়ে রাখে। ডেকোরেশন থেকে মানে শুরু করে A to Z ফ্যাক্টরটা কিন্তু ওরাই মেনটেন করে।
ম্যাডাম খুব সুন্দর একটা কথা বললেন, কারণ একটা কলেজ একটা শুধু একটা স্টুডেন্টকে নিয়ে তো হয় না, একটা স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা না থাকলে একটা কলেজকেও কীরকম যেন একটা দেখায়। সেই জন্য অনেক সময় ছেলেদের একটা কলেজের প্রতি অবদান, কলেজের যে কোনো অনুষ্ঠানের প্রতি, হ্যাঁ দুর্গা পুজো, সরস্বতী পুজো হোক বা বিশ্বকর্মা পুজো হোক, এইসব ক্ষেত্রে কিন্তু একটা স্টুডেন্টদের অবদান অনেক বেশি, অনেক, কারণ তাদেরকে নিয়েই আমাদের এই অনুষ্ঠানগুলো করা হয়। হ্যাঁ, আমরা এই সম্পর্কে আরও বিস্তারিত জানবো পরের সপ্তাহে। নমস্কার।